হঠাৎ বন্যা পরিস্থিতি তীব্র আকার ধারণ করেছে বাংলাদেশে। ফেনী, নোয়াখালী, কুমিল্লা সহ বাংলাদেশের একাধিক অঞ্চল প্লাবিত। সবচেয়ে ভয়াবহ অবস্থা দাঁড়িয়েছে ফেনীর ফুলগাজী, পরশুরাম ও ছাগলনাইয়া উপজেলায়। জলের তরে তলিয়ে গিয়েছে বাড়িঘর, রাস্তাঘাট, ফসলি জমি। পাশাপাশি এই পরিস্থিতিতে ফেনী, নোয়াখালী ও কুমিল্লার বেশ কয়েকটি অঞ্চলে পুরোপুরি বিদ্যুৎহীন হয়ে পড়েছে। বন্ধ হয়ে গিয়েছে মোবাইল নেটওয়ার্কও। বানভাসী মানুষকে উদ্ধারের কাজে সেনাবাহিনীর সদস্যরা। বিকেলে আইএসপিআর এর পক্ষ থেকে বার্তা দিয়ে জানানো হয়, ফেনীর পরশুরাম ও ফুলগাজীতে বন্যার্তদের উদ্ধারে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। উদ্ধার কাজে ব্যবহৃত হচ্ছে স্পিড বোট ও হেলিকপ্টার। এখনো পর্যন্ত উদ্ধার করা হয়েছে চার হাজারেরও অধিক মানুষকে। জানা গিয়েছে, উজান থেকে নেমে আসা জল ও টানা বৃষ্টির কারণে কুমিল্লার গোমতী নদীতে জলস্রোত বেড়ে বিপদসীমা অতিক্রম করেছে, আর তার জেরেই এই বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে বলেই মনে করা হচ্ছে। গোমতী নদীর জলস্রোত বেড়ে কুমিল্লা শহর রক্ষা বাঁধে ছুঁই ছুঁই করছে। বাঁধটি ভেঙে গেলে কুমিল্লা নগরী ও কুমিল্লা আদর্শ সদর উপজেলার বিভিন্ন এলাকা প্লাবিত হবে। এই নিয়ে চরম আতঙ্কের মধ্যে মানুষের দিন কাটছে।
আসসালামু আলাইকুম।
ভাই, সাবধানে সাবধানে বাচ্চারা।